সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যে পদার্থের গঠন, এই অধ্যায়ের আমরা বিস্তারিত আলোচনা করব এবং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন। প্রথমে হচ্ছে যে আমরা এই উপরের লাইনগুলো পড়ে নেই ভালোভাবে, যে আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন ক্ষেত্রে বায়ু, পানি, লোহা, খাদ্যদ্রব্য, বই পুস্তক, চক ইত্যাদি নানা রকম জিনিস বা পদার্থ ব্যবহার করি। এদের মধ্যে কোনোটি মৌলিক পদার্থ, কোনোটি যৌগিক পদার্থ, আবার কোনোটি বিভিন্ন পদার্থের মিশ্রণ। প্রতিটি পদার্থ কি দিয়ে তৈরি বা এদের গঠন কেমন ও কিভাবে তৈরি হয়, তোমরা কি তা জানো? চলো আমরা এগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এ অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? পদার্থের গঠন, অণু ও পরমাণু, মৌলিক, যৌগিক, মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য করতে পারবে। চলো আমরা এই অধ্যায়ের বিস্তারিত আলোচনা করি। প্রথমে হচ্ছে যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যা ব্যবহার করি তাই হচ্ছে পদার্থ। এটা তোমরা ভালো করে মনে রাখবে যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যা ব্যবহার করি তাই হচ্ছে কি পদার্থ। পদার্থের ভিন্নতার কারণ কি? এখন দেখো যে পদার্থের ভিন্নতার কারণ হচ্ছে যে পদার্থের ভিন্নতার কারণে এদের গঠনের এক এক রকম বলেই তাদের দেখতে ভিন্ন রকম হয় ও ধর্ম ভিন্ন রকম হয়। এই ধর্ম অনুযায়ী তাদের এক একটি কাজ হয়। এক এক পদার্থের কাজ একরকম, এক এক পদার্থের ধর্ম এক এক রকম, এক এক পদার্থের বৈশিষ্ট্য এক এক রকম। তারপর হচ্ছে মৌলিক পদার্থ। যে সকল পদার্থ একটি উপাদান নিয়ে গঠিত তাকে মৌলিক পদার্থ বলে। যেমন হচ্ছে মৌলিক পদার্থ কাকে বলে? যে লোহা, তামা ইত্যাদি, এগুলোকে বলে কি মৌলিক পদার্থ। এগুলো তোমরা মনে রাখবে, ভালো করে মনে রাখবে। তারপর হচ্ছে যৌগিক পদার্থ। যে সকল পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান নিয়ে গঠিত তাকে যৌগিক পদার্থ বলে। যেমন লবণ, চিনি, পানি ইত্যাদি, এগুলো কি বলে? যৌগিক পদার্থ বলে। এখন দেখো এখানে একটি ছবি দেওয়া আছে, এই ছবিটা দেখে তোমরা কি বুঝতে পারতেছ? যে এটি তোমরা এই ছবিটি দেখে তোমরা কি বুঝতে পেরেছো যে এখানে কি লোহা আছে, এই লোহার উপরে কি ধূসর কালচে রঙের লোহার তৈরি রড পদার্থের কিছু বৈশিষ্ট্য আছে, যেখানে কিছু মরীচিকা বাদামি কালার একরকম যে আস্তরণ পড়ে গেছে, যে একে বলে মরিচা। এখানে দেখো যে বাদামি রঙের একটি আস্তরণ পড়ে গেছে, একে বলা হয় যে মরিচা। এখন হচ্ছে লোহা তৈরির রড কিছুদিন বাইরে রেখে দিলেই উপরে লালচে একটি ভাব আসে, লালচে একটি আস্তরণ পড়ে যায়, একে বলে কি মরিচা, একে বলে কি মরিচা বলে। দেখো এরকম হয় যে আস্তরণ পড়ে যায়, এটিকে বলে মরিচা পড়ে যায় রডের মধ্যে। লোহা যা মৌলিক পদার্থ জলীয় বাষ্পের উপস্থিতিতে অপর একটি মৌলিক পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়ার মাধ্যমে মরিচার সৃষ্টি হয়। এ আয়রন অক্সাইড নামের যৌগিক পদার্থ, এটি হচ্ছে আয়রন অক্সাইড নামের যৌগিক পদার্থ। আর হচ্ছে মিশ্রণ পদার্থ হচ্ছে যে সকল পদার্থ মৌলিক ও যৌগিক উভয় প্রকার পদার্থ দ্বারা তৈরি হয় তাকে মিশ্র পদার্থ বলে, যেমন লবণ, পানি, এগুলো হচ্ছে মিশ্রণ পদার্থ। তারপর পড়বো যে ক্ষুদ্রতম কণার মতবাদ। মৌলিক বা যৌগিক পদার্থকে ক্রমাগত ভাঙতে ভাঙতে এক পর্যায়ে একটি ক্ষুদ্রতম কণায় পরিণত হয়। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব 400 অব্দে সর্বপ্রথম পদার্থের ক্ষুদ্র কণা নিয়ে মতামত পোষণ করেন। তার মতে সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য যা আর ভাঙা যায় না। সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য যা ভাঙা যায় না কণা দিয়ে তৈরি। তিনি ক্ষুদ্রতম কণার নাম দেন পরমাণু বা অ্যাটম। তিনি ক্ষুদ্রতম নাম দেন কি? পরমাণু বা অ্যাটম। অ্যাটম কথাটি তিনি লিখেছেন গ্রিক শব্দ অ্যাটমস থেকে, অ্যাটমস থেকে লিখেছেন অ্যাটম, যার অর্থ অবিভাজ্য, যার অর্থ হচ্ছে অবিভাজ্য বা ভাঙা যায় না। তার অর্থ কি? যে অবিভাজ্য, ভাঙা যায় না। তার সমসাময়িক আরো দুজন দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল, প্লেটো এবং অ্যারিস্টটল তাদের মতবাদের সাথে দ্বিমত পোষণ করেন। অ্যারিস্টটলের মতে পদার্থসমূহ অবিচ্ছেদ এবং ভাঙনের কোনো সীমা নেই, অর্থাৎ যতই ভাঙা হোক না কেন পদার্থের কণাগুলো ক্ষুদ্র হতে ক্ষুদ্রতর হতে থাকবে। 1803 সালে জন ডাল্টন নামের ইংরেজি বিজ্ঞানী পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে পদার্থের ক্ষুদ্রতম কণা সম্পর্কে তার মতামত দেন। তার এই মতবাদ ডাল্টনের পরমাণুবাদ নামে পরিচিত। ডাল্টনের মতে এক হচ্ছে মৌলিক পদার্থসমূহ পরমাণু ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। দুই হচ্ছে একটি মৌলের বা মৌলিক পদার্থের সকল পরমাণু একই রকম হয়। একটি মৌলের সকল পরমাণু আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই। একটি মৌলের বা মৌলিক পদার্থের সকল পরমাণু একই রকম। একটি মৌলের সকল পরমাণু আকার, ভর ও ভিন্ন ভিন্ন ধর্ম।
পরমাণু কি, অণু কি? পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাদেরকে পরমাণু বলে। এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাদেরকে কি বলে? পরমাণু বলে। তবে পরমাণু স্বাধীন বা মুক্ত থাকতে পারে না। পরমাণু কি থাকতে পারে না? পরমাণু স্বাধীন বা মুক্ত থাকতে পারে না। এরা একে অন্যের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে। একে অন্যের সাথে যুক্ত হয়ে কি করে? অণু গঠন করে। অণুরা মুক্ত অবস্থায় থাকতে পারে। এখানে বুঝলাম আমরা যে পরমাণু স্বাধীন অবস্থায় মুক্ত থাকতে পারে না, আবার অণুরা কি মুক্ত অবস্থায় থাকতে পারে। মৌলিক পদার্থের বেলায় শুধু ওই পদার্থের পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করে, যেমন দুটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে একটি অক্সিজেন অণু গঠন করে। পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা পদার্থ গঠিত, এরা স্বাধীন অবস্থায় থাকতে পারে না। দুই বা ততোধিক পরমাণু মিলে অণু গঠন করে। একই ধরনের পরমাণু মিলে মৌলিক পদার্থের অণু গঠন করে, আর দুই বা ততোধিক পদার্থের পরমাণু মিলে যৌগিক পদার্থের অণু গঠন করে। অণু স্বাধীনভাবে থাকতে পারে। অণু কিভাবে থাকতে পারে? অণু স্বাধীনভাবে থাকতে পারে। এখন দেখো এই ছবিটা তোমরা লক্ষ্য করো, নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াস হচ্ছে এটি, নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসে থাকে কি? প্রোটন এবং নিউট্রন, আর বাইরে থাকে হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন কি থাকে? মুক্ত অবস্থা থাকে, বাইরে থাকে, আর প্রোটন এবং নিউট্রন থাকে নিউক্লিয়াসের মধ্যে। এই চিত্রটি তোমরা ভালো করে দেখে নেবে। পরমাণু, অণু, পদার্থ এটি নিয়ে আমরা আলোচনা করব। পরমাণু কি ও প্রতীক। এ পর্যন্ত 128টি মৌলিক পদার্থের আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে 98টি প্রকৃতিতে পাওয়া যায় আর বাকি 20টি কৃত্রিমভাবে তৈরি মৌলিক পদার্থ। প্রতিটি মৌলিক পদার্থের একটি নাম আছে, যা এদেরকে সংক্ষিপ্ত সুবিধাজনকভাবে প্রকাশের জন্য আমরা প্রতিটির জন্য আলাদা আলাদা প্রতীক ব্যবহার করি। প্রতীক সাধারণত মৌলের ল্যাটিন, গ্রিক বা ইংরেজি নামের দুই অক্ষর দ্বারা প্রকাশ হয়। একটি অক্ষর দিয়ে প্রকাশিত প্রতীকের ক্ষেত্রে সর্বদাই বড় হাতের অক্ষর এবং দুটি ক্ষেত্রে প্রতীকটির ক্ষেত্রে প্রথমটি বড় হাতের এবং পরেরটি ছোট হাতের। এখন তোমরা এটি লক্ষ্য করো যে আমরা এই লাইনগুলো পড়েছি, এখানে কি মিল আছে নাকি, যে পরমাণু, প্রতীক, ইংরেজি, গ্রিক বা ল্যাটিন নাম। এখন দেখো প্রথম হচ্ছে যে হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, হাইড্রোজেনের ইংরেজি নাম হচ্ছে ল্যাটিন নাম, ইংরেজি, গ্রিক বা ল্যাটিন নাম হচ্ছে হাইড্রোজেন। হিলিয়াম, হিলিয়ামের প্রতীক হচ্ছে এইচ ই, এইচ ই। এখানে দেখো যে আমাদের যদি দুইটি নাম হয় তাহলে একটি বড় হাতের হবে আর অপরটি কি হাতের হবে? ছোট হাতের স্মল লেটার হবে। তারপর হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের এল আই, বেরিলিয়াম হচ্ছে বিই, বোরন হচ্ছে বি, কার্বন হচ্ছে সি এবং নাইট্রোজেন এন, অক্সিজেন ও, ফ্লোরিন হচ্ছে এফ এবং লোহা হচ্ছে এফ ই।
আমরা তোমাদের এই পরমাণু, প্রতীক এবং ইংরেজি নামগুলো, ল্যাটিন নামগুলো দেখে নিলাম। মৌলিক পদার্থের সংকেত, এগুলো আমরা বিস্তারিত আরেকটি ভিডিওতে আলোচনা করব। এখন আমরা তোমাদের বইয়ে ফিরে যাই। এখন আমরা তোমাদের বইয়ে ফিরে আসলাম যে পরবর্তী ভিডিওতে তোমরা যদি চাও যে বিস্তারিত সহ এভাবে প্রত্যেকটি অধ্যায়ের আলোচনা করতে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলে দিবে, কমেন্ট করে জানাবে যে পরবর্তীতে তোমরা প্রত্যেকটি অধ্যায় এভাবে ভেঙে ভেঙে আলোচনা চাও, তাহলে আমরা প্রত্যেকটি অধ্যায় নিয়ে এভাবে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন আমরা দেখে নেব যে তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান, অনুশীলনী প্রশ্নের সমাধান। প্রথমে হচ্ছে শূন্যস্থান পূরণ করা, তারপর হচ্ছে সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী। প্রথমটি আমরা দেখে নেব যে মৌলিক পদার্থ উপাদান কি দিয়ে তৈরি। চলো আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করে নেই। এখানে লক্ষ্য করো যে শূন্যস্থান হচ্ছে মৌলিক পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি। মৌলিক পদার্থ হচ্ছে কি একটি মাত্র উপাদান দিয়ে তৈরি। দুই হচ্ছে লবণ ও চিনি যৌগিক পদার্থ। লবণ ও চিনি কি পদার্থ? ঠিক, এটি হচ্ছে যৌগিক পদার্থ। তিন নম্বর হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে কি পরমাণু। ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে কি পরমাণু। তারপর হচ্ছে চার, অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পাঁচ, পরমাণুর কেন্দ্রে নিউট্রন ও প্রোটন থাকে। পরমাণু কেন্দ্রে নিউট্রন এবং প্রোটন থাকে। পরমাণু কেন্দ্রে আমরা দেখছি কি নিউট্রন এবং প্রোটন থাকে কি এর কেন্দ্রে? পরমাণু কেন্দ্রে। তারপর আমরা যে তোমাদের এই সংক্ষিপ্ত যে শূন্যস্থান পাঁচটি আছে, আমরা শূন্যস্থান পাঁচটি দেখে নিলাম। তারপর আমরা দেখব সংক্ষিপ্ত, এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে। চলো আমরা এই চারটি সমাধান দেখে নিই। প্রথম হচ্ছে দেখে নিই এক, মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝায়। চলো আমরা এক সমাধান করে নেই। এক হচ্ছে মৌলিক ও পদার্থ, মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝায়। একের উত্তরটি হচ্ছে মৌলিক পদার্থ যেসব পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি তাদেরকে বলে কি মৌলিক পদার্থ। এ সকল পদার্থকে বাংলায় বিশ্লেষণ করলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যেমন লোহা একটি পদার্থ, একে রাসায়নিক বিশ্লেষণে লোহা ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যৌগিক পদার্থ হচ্ছে যেসব পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান দিয়ে তৈরি তাদেরকে বলে কি যৌগিক পদার্থ। যেমন হচ্ছে লবণ, খাবার লবণ একটি যৌগিক পদার্থ, একে রাসায়নিক বিশ্লেষণ করলে একাধিক ভিন্নধর্মী পাওয়া যায়, যেমন সোডিয়াম এবং ক্লোরিন গ্যাস পাওয়া যায়, সোডিয়াম এবং ধাতু ক্লোরিন পাওয়া যায়।
সোডিয়াম এবং ক্লোরিন গ্যাস পাওয়া যায়। সোডিয়াম এবং ধাতু ক্লোরিন পাওয়া যায়।
তারপর হচ্ছে আমরা দেখে নেব যে দুই নং প্রশ্ন, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো।
যে প্রশ্ন উদাহরণ সহ
চলো আমরা এই দুই নং প্রশ্নটিও সমাধান দেখে নেই।
দেখে নেই।
২ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য হচ্ছে নিম্নরূপ। ১. মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাগুলোকে বলা হয় পরমাণু বলা হয়। অপরদিকে অণু হচ্ছে মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যেমন অক্সিজেন একটি মৌলিক পদার্থ, দুটি অক্সিজেন পরমাণু মিলে অক্সিজেন একটি অণু গঠন করে যাকে অক্সিজেন গ্যাস বলা হয়। যেমন দুটি মিলে কি বলা হয়, দুটি অক্সিজেন অক্সিজেন তৈরি করে, তাকে বলে অক্সিজেন পরমাণু বলা হয়। পদার্থ ভিন্ন ভিন্ন পদার্থ দিয়ে একটি অণু গঠিত হতে পারে। ভিন্ন ভিন্ন দুটি অক্সিজেন মিলেই একটি অণু গঠন হয়েছে এখানে। তারপর দেখো যে দুটি পদার্থ মিলেও একটি অণু গঠিত হতে পারে, কিন্তু পরমাণু একটি মাত্র পদার্থের অংশ বিশেষ, যেমন পানি, পানি H2O, পানি এর একটি অণু হচ্ছে দুটি আলাদা পদার্থ ও এবং H দিয়ে গঠিত। পরমাণুকে প্রতীক ও সাহায্যে প্রকাশ করা হয় আর অণুকে প্রকাশ করা হয় সংকেত। যেমন একটি হাইড্রোজেন পরমাণুকে H প্রতীক দ্বারা প্রকাশ করা হয় এবং হাইড্রোজেন এর একটি অণুকে H সংকেত মাধ্যমে প্রকাশ করা হয়। আমরা তোমাদের এই ২ নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর দেখব ৩ নং, ডাল্টনের পরমাণুর মূল বক্তব্য কি। চলো আমরা দেখে নেই ৩ নং প্রশ্নের সমাধানটি। ৩ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে ডাল্টনের পরমাণুদের মূল বক্তব্যগুলো হচ্ছে মৌলিক পদার্থসমূহ পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। একটি মৌলের বা মৌলিক পদার্থের সকল পরমাণু একই রকম। একটি মৌলের সকল পরমাণু আকার, ভর, রাসায়নিক ধর্ম ও একই রকম। একটি মৌলের পরমাণুসমূহ অপর মৌলের পরমাণুসমূহ হতে ভিন্ন রকম, অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু আকার, ভর ও বিভিন্ন ধর্ম। আমরা তোমাদের এই ৩ নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপর দেখব ৪ নং প্রশ্ন, পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণু কোথায় অবস্থান করে। চলো আমরা এই ৪ নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। ৪ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে পরমাণুকে ভেঙে তিনটি স্থায়ী মৌলিক কণিকাগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। নিউট্রন ও প্রোটন পরমাণু কেন্দ্রে অবস্থান করে এবং ইলেকট্রন কেন্দ্রের চারদিকে বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়ন করে। এভাবে ইলেকট্রন হচ্ছে এখানে এভাবে ঘোরাফেরা করে, আর প্রোটন এবং নিউট্রন থাকে কই? প্রোটন এবং নিউট্রন থাকে হচ্ছে মাঝখানে। আমরা তোমাদের এই ৪ নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। তারপর আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখব। এখানে হচ্ছে ১ নং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরটি এখানে সঠিক দেওয়া নেই, এটি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ২ নং প্রশ্নের উত্তরটি হচ্ছে গ 1 এবং 1 এবং 4। উপরের ছকে প্রতীক ও সংকেতের মাধ্যমে প্রকাশিত একই ধর্মের মৌলকণাগুলো হচ্ছে গ নাম্বার 1 এবং 4। আর 3 নংয়ের উত্তরটি হচ্ছে গ 3 এবং 6। কোন পদার্থের অণুতে পরমাণু সংখ্যা সমান? 3 নং এবং 6 নং, 3 এবং 6। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী শূন্যস্থান এবং সংক্ষিপ্ত বহুনির্বাচনী প্রশ্ন সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব যে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের অনুশীলনী যদি এভাবে ভেঙে ভেঙে আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।